অবশেষে কোটা সংস্কার নিয়ে মুখ খুলল ক্রিকেটাররা। তাওহিদ হৃদয় থেকে তানজিম সাকিব সবাই মুখ খুলল। তাওহিদ হৃদয় তার পোস্টে লেখেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছু দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। অন্যদিকে শরীফুল ইসলাম তার ভেরিফাই পোস্টে আজ লেখেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। এবং সর্বশেষ তানজিম হাসান সাকিব তার ভেরিফাই পেজে লেখেন, খালিদ বিন আবুল জাদ থেকে বর্ণিত, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে কোনো ইমানদার মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলে, অতঃপর তওবা করলো, ঈমান আনলো, ইসলাম গ্রহণ করলো, সৎ কাজ করলো, অতঃপর হিদায়েত মতো চললো। তিনি বলল, আফসোস তার জন্য, কোথায় তার জন্য হিদায়েত? আমি তোমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেয়ামতের দিন হত্যাকারী তার মাথার সাথে নিহত ব্যক্তির মাথা লটকানো অবস্থায় উপস্থিত হবে। নিহত ব্যক্তি বলবে, হে প্রভু, সে কেন আমাকে হত্যা করেছে? আল্লাহর শপথ, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের নবীর উপর এ কথা নাজিল করেছে এবং অতঃপর এমন কিছু নাজিল করেননি যা উক্ত কথাকে রহিত করতে পারে। এবং সাথে সাথে তিনি হাদিসের দলিলও দিয়ে দেন কোথা থেকে এটি সংকলন করা হয়েছে। তবে দেখা যাক বাংলাদেশের অন্যান্য ক্রিকেটাররা তাদের প্রতিক্রিয়া কী দেখায়।